হাতে যদি থাকে কিছুটা সময়, তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিন এই প্রোটিনে ভরপুর প্রনস শামী কাবাব। একদমই লেস অয়েল এবং লেস মশলায় এটা হয়ে যায়। খুবই ইজি একটা প্রসেস, সামান্য কিছু ঘরোয়া ইনগ্রেডিয়েন্টসে আমরা সহজেই বানিয়ে নিতে পারি রেস্টুরেন্ট স্টাইল এই শামী কাবাবের রেসিপিটা। তাহলে আর দেরি না করে please check out the full recipe. আর এইটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ছোলার ডাল, যা আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এটাকে প্রেসার কুকারে হাফ কাপ মতো জল দিয়ে এটাকে তিন থেকে চারটে সিটি দিয়ে দেব। বাট একদম যেন গলে না যায় ওটা খেয়াল রাখতে হবে, একটু দানা টাইপের ডালটা থাকতে হবে। আর অন্যদিকে দেখুন কিছুটা আড়াইশো গ্রাম মতো আমি নিয়ে নিয়েছি প্রনস বা চিংড়ি মাছ। এগুলো একদম ক্লিন করে ওয়াশ করে নিয়ে নিয়েছি। আর তাতে দিচ্ছি কিছুটা পরিমাণ জল দিয়ে আমি এটাকে মাইক্রোওয়েভে তিন মিনিট একটু কুক করে নেব। আর আপনারা গ্যাসে এটাকে দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে, কারণ চিংড়ি মাছ বয়েল হতে বেশি সময় লাগে না। আর ফুল বয়েল এটাকে আমরা করব না। বাস এভাবে দেখুন চিংড়ি মাছটা আমার ইজিলি কুক হয়ে গেছে, মানে বয়েল হয়ে গেছে। বাস এখন মিক্সি জারে আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। এভাবে একটা পেস্ট আমার হয়ে গেল। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল, আর তাতে দেব কিছু কুচানো পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজটা নিয়ে নেবেন। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তাতে দিচ্ছি আমি হাফ চামচ মতো আদা রসুন বাটা, আর কিছু রসুন আমার কাছে কুচি করে রাখা ছিল সেটা আমি তাতে অ্যাড করে দিচ্ছি। আর দেবো তাতে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর অ্যাড করে নেব তাতে আমার সেদ্ধ করা ডালটা। হ্যাঁ, ছোলার ডালটা আমরা সেদ্ধ করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। আর এটাকে ম্যাশ করে নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি তাতে যে পেস্টটা বানিয়েছি চিংড়ি মাছের সেটা দিয়ে দেব। একটু মিক্স করে নেব এক দু মিনিট, ব্যাস মিক্স হয়ে যাওয়ার পর এখন তাতে আমি দিচ্ছি কিছু ড্রাই মশলা। তাতে দিচ্ছি রোস্টেড হোমমেড গরম মশলা পাউডার দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো আর নুন দিচ্ছি, বাস। আর সেরকম কিছু মশলা তাতে আমি দেব না। আর স্টেজে একটা বলে রাখি, আপনাদের যদি মনে হয় এটা একটু ভেজা রয়ে গেছে ডালটা, তাহলে এটার মধ্যে বাইন্ডিং এর জন্য কিছুটা কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করা যেতে পারে। বাট আমি পুরো ডাল আর মাছ দিয়েই রেসিপিটা বানিয়েছি, তাতে খুব টেস্টি হয়। বাস দেখুন এভাবে আমি ড্রাই ড্রাই করে পুরো ডালটাকে আর মাছটাকে একটু নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট এভাবে এটাকে বানিয়ে নিয়েছি। ডালটা এখন ড্রাই হয়ে গেছে, একটা প্লেটে ট্রান্সফার করে নেব। আর এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে তিন চার মিনিট রেখে। আর উপর থেকে আমি কিছু কাঁচা ধনে পাতা তাতে দিয়ে দিচ্ছি।
বাস, এভাবে এখন কাবাবের আকারে আমি শেপ দিয়ে দেবো এগুলোকে ঠান্ডা হয়ে যাওয়ার পর। বাস, এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, please don't forget to like, share and subscribe the channel. দেখুন, আমার সবগুলো কাবাব হয়ে গেছে। এখন কি করব, আমি তাওয়া নিয়ে নিয়েছি, তাতে দু তিন চামচ মতো দিচ্ছি তেল, সর্ষে তেল দিয়ে দেবো বা সাদা তেলও আপনারা এটা করতে পারেন। দিয়ে একটু স্প্রেড করে দেবো ভালো করে তেলটা। তারপর কাবাবগুলো তাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে লাল করে একদম দুপাশ তিন চার মিনিট এক একটা দিক ভালো করে এভাবে আমি ভেজে নেব উল্টে পাল্টে। তাহলে আমাদের একটা দুর্দান্ত রেস্টুরেন্ট স্টাইল রেসিপি রেডি হয়ে গেল। আর আমি বলবো এটা একটু নিউ স্টাইল, আমি নিউ স্টাইল আমি চিংড়ি মাছ দিয়ে এটা বানিয়েছি। তাহলে আপনাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে জানাবেন। আর এটা সার্ভ করে নেবো আমি গ্রিন চাটনির সঙ্গে। তাহলে eat healthy, stay healthy, take care, bye.